ডেল কার্নেগির রচনা সম্ভার বইটির অষ্টম পর্বে আপনাদের স্বাগত। এই পর্বে লেখক কার্নেগি দুশ্চিন্তা দূর করার এমন একটি উপায়ের কথা বলেছেন যা তিনি বাস্তবে নিজের উপরই প্রয়োগ করতেন। উপায়টি হল, দুশ্চিন্তার বিষয়টি গড়পত্তার নিয়ম অনুসারে কতখানি প্রযোজ্য হতে পারে তা বিশ্লেষণ করা। ব্যাপারটা কি বুঝতে একটু অসুবিধে হচ্ছে? তাহলে আসুন আজ আমরা লেখকের ব্যক্তিগত জীবন সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তার পুরো নাম হল ডেল হারবিসন কার্নেগি। 1888 সালে ইউনাইটেড স্টেটের মিসৌরিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমেরিকার ইউনিভার্সিটি অব সেন্ট্রাল মিসৌরিতে তিনি পড়াশুনো করেছেন। অত্যন্ত দারিদ্র্যের মধ্যে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং বড়ও হয়েছিলেন সেই দারিদ্র্যের মধ্যে। কিন্তু তার নিজের চেষ্টায় তিনি পৃথিবী বিখ্যাত লেখক হতে পেরেছিলেন। তার বিখ্যাত বইগুলি হল কিভাবে মানুষকে প্রভাবিত করে বন্ধুত্ব অর্জন করবেন, যা বেস্ট সেলার হয়েছিল। বইটি তিনি লিখেছিলেন 1936 সালে। আজ 88 বছর পরেও বইটির ক্রেজ অক্ষত রয়েছে। তার আরও একটি বই হল how to stop worrying and start living, অর্থাৎ কিভাবে দুশ্চিন্তা বন্ধ করে নতুন জীবন শুরু করবেন, যা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এটি 1948 সালে প্রথম পাবলিশ হয়েছিল, এরপর আজও অবধি চলছে। মনে হয় মানুষ যতদিন থাকবে তাদের সমস্যাও থাকবে, আর তাদের সমস্যা থেকে মুক্তির পথ দেখাতে ডেল কার্নেগির গবেষণালব্ধ এই সমাধানের প্রয়োজনীয়তাও থাকবে। কি বলেন, তাই নয় কি? যাই হোক, ডেল কার্নেগি নিজের জীবনের কয়েকটি কথা বলেছেন। তিনি একবার ছেলেবেলায় তার মাকে চেরি ফল সংগ্রহ করতে সাহায্য করছিলেন। সেই সময় তার চোখ দিয়ে খানিকটা অশ্রু গড়িয়ে পড়তে দেখে তার মা তাকে প্রশ্ন করেছিলেন, ডেল, তুমি কাঁদছ কেন? তিনি কাঁদতে কাঁদতে উত্তর দিয়েছিলেন, তার মনে হচ্ছে যে সে বুঝি জীবিত অবস্থায় কবরে যাবে। শুধু এই নয়, আরও নানা ব্যাপার নিয়ে তিনি দুশ্চিন্তা করতেন। যেমন তিনি হয়তো বজ্রপাতে মারা যাবেন, অথবা দারিদ্র্যের কবলে পড়ে হয়তো না খেতে পেয়ে মারা যাবেন। মরে গেলে হয়তো তাকে নরকেই যেতে হবে।
তিনি সবচেয়ে বেশি ভয় পেতেন যখন স্যাম হোয়াইট নামক এক ব্যক্তি তার সাথে মজা করে বলতেন যে সে কার্নেগির ওই বড় বড় কান দুটো কেটে নিয়ে যাবেন। তখন টুপি তুললে তাকে দেখে মেয়েরা যদি হাসে, তাকে যদি কেউ বিয়ে না করে, অথবা যদি কেউ বিয়ে করেও নেয়, তার বউকে তিনি কি বলবেন, কিভাবে তার কান কাটা গেছে? হাসি পাচ্ছে না? ভাবুন, একটা 10-12 বছরের বাচ্চার যদি এমন দুশ্চিন্তা হয়, তার জীবনটা কেমন নরকে পরিণত হয়। আমরা হয়তো বলি না, কিন্তু এমন কম বেশি ভয় আমরাও মনের মধ্যে লুকিয়ে রাখি, যার 99% ঘটনাই তার জীবনে ঘটেনি, আমাদেরও ঘটে না বা ঘটবে না। কিন্তু যখন ওই দুশ্চিন্তাগুলো হয় তখন জীবনটা যেন খাঁচায় আটকানো পাখির মতো ছটফট করে। একটু বড় হয়ে তিনি দুশ্চিন্তা দূর করতে গড়পড়তার নিয়ম কাজে লাগালেন। যেমন বাজ পড়ে মারা যাওয়ার সম্ভাবনা একটি লোকের 3.5 লক্ষ ভাগের এক ভাগ, জ্যান্ত কবরে যাওয়ার ঘটনা 1 কোটি ভাগের এক ভাগ, যেখানে ক্যান্সারে আক্রান্ত মানুষের মধ্যে প্রতি 8 জনের মধ্যে একজন মারা যায়। অর্থাৎ প্রমাণ হলো বাস্তবে ওই ভয়গুলো অমূলক, যা ঘটার সম্ভাবনা খুবই কম, প্রায় নেই বললেই চলে। এরপর তার মন শান্ত হয়েছিল। তিনি বলেছেন, বীমা কোম্পানিগুলো মানুষের মনের এই গোপন ভয়গুলোকে পাথেয় করেই ব্যবসা করে। তবে বীমা ব্যাপারটা কিন্তু মোটের ওপর খারাপ নয়, এতে অমূলক ভয় দূর হয়। আর যদি কোনো দৈবক্রমে দুর্ঘটনা ঘটেও যায়, অনেক ক্ষেত্রে তার কিছুটা হয়তো সহায়তা হয়। যেমন মানুষ মারা গেলে সে হয়তো কখনো ফেরে না, কিন্তু জিনিস নষ্ট হলে টাকার পরিবর্তে আবার জিনিস হতে পারে। এই যা। এই বইটি লেখার সময় লেখক কিছুদিন কানাডার রকি অঞ্চলে জেমস সিমসনের লজে ছিলেন। সেইখানে তার মিস্টার এবং মিসেস স্যালিঙ্গারের সাথে সাক্ষাৎ হয়েছিল। তিনি মিসেস স্যালিঙ্গারের শান্ত সমাহিত মনোভাব দেখে আশ্চর্য হয়েছিলেন এবং তিনি তাকে এর কারণ জিজ্ঞাসা করেছিলেন। মিসেস স্যালিঙ্গার কার্নেগিকে জানিয়েছিলেন, একটা সময় দুশ্চিন্তায় তার জীবন নষ্ট হয়ে যাচ্ছিল। তিনি দুশ্চিন্তার নরক যন্ত্রণা ভোগ করেছিলেন। তিনি খুব খিটখিটে ও বদমেজাজি হয়ে গিয়েছিলেন। এতে করে তার প্রথম বিয়েও ভেঙে গিয়েছিল। এরপর মিস্টার স্যালিঙ্গারের সাথে তার বিবাহ হয়। ভদ্রলোক পেশায় ছিলেন একজন উকিল এবং খুব শান্ত চরিত্রের মানুষ। তার সান্নিধ্যেই মিসেস স্যালিঙ্গার এমনটা শান্ত হয়েছেন।
তিনি যখন বাইরে যেতেন বাজার করতে, তখন বাসে বসে বসে তিনি ভাবতেন, বাড়িতে তিনি যে ইস্ত্রি করেছেন প্লাগটা খুলেছেন তো, বাড়িতে আগুন লেগে যাবে না তো, তখন ছেলে মেয়েদের কি হবে, অথবা বাড়ির কাজের মহিলা যদি তার ছেলে মেয়েকে রেখে চলে যায় তখন কি হবে। একবার তারা নিউ মেক্সিকোর আলবুকার্ক থেকে কার্লসবার্গ ক্যাভেনে গাড়ি করে যাচ্ছিলেন। রাস্তায় এত বৃষ্টি নেমেছিল যে গাড়িটা নিয়ন্ত্রণ করতে খুব কষ্ট হচ্ছিল। গাড়ির চাকাগুলো বারবার পিছলে যাচ্ছিল। মিসেস স্যালিঙ্গার যথারীতি খুব ভয় পাচ্ছিলেন। তার মনে হচ্ছিল গাড়িটা বুঝি এক্ষুনি উল্টে যাবে। তার স্বামী তাকে বলেছিলেন, গাড়ি যথেষ্ট আস্তেই চলছে, তাই উল্টানোর কোনো সম্ভাবনাই নেই। আর যদি উল্টেও যায় তবুও ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ গাড়িতে এমন ব্যবস্থা করা আছে যে তাদের আঘাত লাগার কোনো সম্ভাবনা নেই। এরপর তিনি শান্ত হয়েছিলেন। আরেকবার কানাডার রকি পাহাড়ে টুকিন উপত্যকায় তারা গ্রীষ্মকালে গিয়েছিলেন ছুটি কাটাতে। সেখানে তারা তাঁবু খাটিয়েছিলেন। হঠাৎ সেখানে প্রচণ্ড ঝড় শুরু হয়েছিল। মিসেস স্যালিঙ্গারের মনে হতে লাগলো তাদের তাঁবুটা বুঝি উড়ে চলে যাবে। উদ্বেগে দুশ্চিন্তায় তার প্রাণ প্রায় ওষ্ঠাগত। তার স্বামী তাকে বোঝালেন এক্ষেত্রে তাদের কিছুই করার নেই, যে গাইড তাদের নিয়ে এসেছে সেই এর উপায় বলতে পারবে, কারণ বহু বছর ধরে তারা এখানে ট্যুরিস্টদের নিয়ে আসছেন এবং তাঁবু খাটাচ্ছেন। আর সত্যিই যদি উড়ে যায় তাহলে আরও তাঁবু আছে যা আবার খাটানো হবে। এরপর মিসেস স্যালিঙ্গার বাকি রাত শান্তিতে ঘুমিয়েছেন। বেশ কয়েক বছর আগে ক্যালিফোর্নিয়ায় শিশুদের পক্ষাঘাত মহামারী রূপ ধারণ করেছিল। তখন মিসেস স্যালিঙ্গার ভয়ে পাগল প্রায় হয়ে উঠেছিলেন। মিস্টার স্যালিঙ্গার তাকে বুঝিয়েছেন তারা তাদের ছেলে মেয়েদের যথেষ্ট সাবধানে রাখেন, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। গড়পত্তার নিয়ম অনুসারে অন্য সময়েও এমনটা হতে পারে, তাই অযথা আতঙ্কিত না হয়ে পরিকল্পনা করা উচিত। এমন হলে কি করে তা মোকাবিলা করতে হবে। এইভাবে 20 বছর মিস্টার সালিঙ্গারের শান্ত যুক্তিপূর্ণ মনের সাহচর্যে সেও শান্ত এবং নিরুদ্বেগ জীবনযাপন করছেন। আমেরিকার ইতিহাসে সবচেয়ে বিখ্যাত রেড ইন্ডিয়ান গবেষক জেনারেল জর্জ ক্রুক তার আত্মজীবনীতে লিখেছেন, ভারতীয়দের সমস্ত দুশ্চিন্তা ও অসুখীভাবের কারণ হল তাদের মন গড়া কল্পনা, যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই।
কি ভাবছেন, আমরা কত বোকা না? না, আমরা বা আমাদের মন কোনোটাই বোকা নয়। আসলে আমরা আমাদের মনের যে কোনো আলাদা অস্তিত্ব আছে সেটাই মানি না। আমরা যদি আমাদের মনের সাথে কথা বলি, একে যুক্তিতর্ক দিয়ে বাস্তবটা বোঝাই, তাহলে এটাও বোঝে, শান্ত হয়, যে কোনো বদঅভ্যাস ছাড়তে সহায়তা করে, উন্নতিতে অংশগ্রহণ করে। মনের ক্ষমতা অসীম। আমরা আমাদের ক্ষমতার মাত্র 10%ই ব্যবহার করি সচেতনভাবে, আর বাকি 90% ক্ষমতাই অব্যবহৃত থেকে যায় অবচেতন মনে। আসুন আমরা আজ থেকেই এর সাথে কথা বলি, একে কাজে লাগাই। ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।